ম্যানেজমেন্টের যে নির্বাচন হয়, আমরা পরিচালন সমিতির ভোট বলি, নির্বাচনটা বন্ধ করে দেওয়া হয়েছে। এটা এর ফলে কি ক্ষতি হবে? ম্যানেজমেন্টের ঘাটতি হবে, সমস্যা হবে, পড়ালেখার ব্যাঘাত হবে। ম্যানেজমেন্ট সমস্যা মানেই শিক্ষা ব্যবস্থায় সমস্যা হবে, আমাদের ছেলেমেয়েরা ক্ষতিগ্রস্ত হবে। এখানে এটা পরিকল্পিতভাবে করা হয়েছে, প্রশাসন এখানে সাফিসিয়েন্ট আছে। দশ বারো বছর মাস্টার নিয়োগ হয়নি, মাদ্রাসায় শিক্ষক নিয়োগ হয়নি, কেন? কি বলতে চাইছে রাজ্য সরকার? আমরা বিজেপিকে দেখি যে মাদ্রাসা তুলে স্কুল করতে চায়। এই রাজ্য সরকার ইতিমধ্যেই অনেক এমএসকে মাদ্রাসা বন্ধ করে দিয়েছে। এই মাদ্রাসার ছাত্ররা মিড ডে মিল পায় না। মানুষ তাকে যোগ্য জবাব দেওয়ার একটা সুযোগ আছে মাদ্রাসা নির্বাচনে, তাই ভয়ে এই নির্বাচন করবে না। সুকান্তবাবু এবং তৃণমূলের নেতারা পুলিশকে দিয়ে বন্ধ করিয়েছে। হাইকোর্টের দ্বারস্থ হব, আমরা ওদেরকে ধাক্কা দিতে পারবো। ছাব্বিশের আগেই এই পঁচিশই দেখা যাবে, এখান থেকে তাদেরকে পতন শুরু হয়ে যাবে। দেখুন, পশ্চিমবঙ্গে ছশো চোদ্দোটা হাই মাদ্রাসা আছে, আর আমাদের এই আমতা কেন্দ্রের Khajutty hai madrasha বেশ সুনামের সঙ্গে চলছে। এইখানে ম্যানেজমেন্টের যে নির্বাচন হয়, আমরা পরিচালন সমিতির ভোট বলি, সেখানে ভোট হওয়ার কথা ছিল কুড়ি তারিখে বললেন, নির্বাচনটা বন্ধ করে দেওয়া হলো। নির্বাচনটা বন্ধ করে দেওয়া হয়েছে, এটা এর ফলে কি ক্ষতি হবে? ম্যানেজমেন্টের ঘাটতি হবে, সমস্যা হবে, পড়ালেখার ব্যাঘাত হবে। ম্যানেজমেন্ট সমস্যা মানেই শিক্ষা ব্যবস্থায় সমস্যা হবে, আমাদের ছেলেমেয়েরা ক্ষতিগ্রস্ত হবে। এখানে এটা পরিকল্পিতভাবে করা হয়েছে, প্রশাসন এখানে সাফিসিয়েন্ট আছে। একটা উদ্দেশ্য কি? একটা উদ্দেশ্য হচ্ছে মাদ্রাসা ব্যবস্থা যদি সমস্যা হয়ে যায় ভালো, কারণ এই সরকারের আমলে একটা নতুন মাদ্রাসা করতে পারেনি, করেনি, মানে দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ এই চোদ্দো পনেরো বছরে একটাও হাই মাদ্রাসা গড়েনি। অনেক হাই স্কুল হয়েছে, আপার প্রাইমারি হয়েছে, কি প্রমাণ হয় এতে? দশ বারো বছর মাস্টার নিয়োগ হয়নি, মাদ্রাসায় শিক্ষক নিয়োগ হয়নি, কেন? কি বলতে চাইছে রাজ্য সরকার? এখানে আইসিটি টিচার যদি কম্পিউটার টিচার থাকে তাহলে মাইনে কম হবে, মাদ্রাসায় তার শিক্ষক নিয়োগ হবে না, কম্পিউটার শিক্ষক নিয়োগ হবে না। এটা করে আসলে কি করতে চায়? মাদ্রাসা শিক্ষাকে তুলে দিতে চায়। আমরা বিজেপিকে দেখি যে মাদ্রাসা তুলে স্কুল করতে চায়। এই রাজ্য সরকার ইতিমধ্যেই অনেক এমএসকে মাদ্রাসা বন্ধ করে দিয়েছে। আর রাজ্য সরকার ক্ষমতায় আসে, মমতার একটা কথা আপনারা সবাই জানেন, দশ হাজার মাদ্রাসা দেবো বলেছিল না? দশ হাজার মাদ্রাসা আপনারা জানেন, আনএডেড মাদ্রাসা, এমএসকে মাদ্রাসা আগের সরকার যেটা করেছিল তারপরে করেনি। আনএডেড মাদ্রাসা, সেই মাদ্রাসার ছাত্রদের মাত্র কয়েকটা করেছে, সেই মাদ্রাসার ছাত্ররা মিড ডে মিল পায় না। আমাদের হাওড়া জেলার ডিআই একটা অর্ডার দিয়েছিল, আপনারা জানেন, সেখানে বলেছিলেন যে সপ্তাহে একটা দিন স্কুলের চারপাশে যে কুকুর থাকে তাদেরকে একদিন মিড ডে মিলের খাবার দিতে।
অথচ এমএসকে যারা মাদ্রাসা শিক্ষাকেন্দ্র এবং ওই আনএডেড মাদ্রাসার ছাত্রছাত্রীরা মিড ডে মিল পায় না। মানে এখানে কি তুলনা করতে চাইছে? মাদ্রাসা যারা আনএডেড মাদ্রাসার ছাত্রছাত্রী কি কুত্তারও উপযুক্ত নয়? মানে আমি এটা খারাপ লাগছে ভাবতে, এটাই সত্য। আসলে আনএডেড মাদ্রাসায় এমনভাবে সিস্টেম আছে অটোমেটিক উঠে যাবে। এমএসকে মাদ্রাসায় নতুন শিক্ষক নিয়োগ হওয়ার পদ্ধতি নেই, এটা কি প্রমাণ করে? তাহলে এটা মূল বিষয়, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা খারাপ করলে লোক যাবে না, সেখানে পড়বে না, অটোমেটিক উঠে যাবে। আর একটা ভয় আছে এই মাদ্রাসা তুলে দেওয়ার চক্রান্ত একটা, আর একটা ভয় হচ্ছে নির্বাচন যদি হয়, মুখ্যমন্ত্রী তার এই সংখ্যালঘুদের উদ্দেশ্যে যা যা বার্তা দিয়েছে, এই যে ওয়াকাফ আন্দোলনের জন্য দিল্লি যেতে বলেছে, নিদান দিয়েছে, এই যে মাদ্রাসা বন্ধ করে দিচ্ছে, এই সব ব্যবহারের প্রতি বীতশ্রদ্ধ হয়ে মানুষ তাকে যোগ্য জবাব দেওয়ার একটা সুযোগ আছে মাদ্রাসা নির্বাচনে। তাই ভয়ে এই নির্বাচন করবে না সুকান্তবাবু এবং তৃণমূলের নেতারা পুলিশকে দিয়ে বন্ধ করিয়েছে। মানে এখানকার তৃণমূলের নেতা এবং প্রশাসন তারা ইচ্ছা করে মাদ্রাসাটা বন্ধ করতে চাইছে। আমরা হাইকোর্টের দ্বারস্থ হব। এখানকার নেতৃত্বদের আমি বলেছি যে এটা একটা গণতান্ত্রিক প্রক্রিয়া, এটা গাইডলাইন আছে, আইন আছে, কেন বন্ধ হবে? তাহলে আপনার পরিকল্পিতভাবেই আপনারা মাদ্রাসা শিক্ষাকে ধ্বংস করতে চাইছেন। এর জন্য আমরা কোর্টের দ্বারস্থ হব। আমাদের বিশ্বাস আমরা দ্রুত নির্বাচন করাতে পারবো এবং নির্বাচন হলেই খাজুট্টি হাই মাদ্রাসার সব অভিভাবক isf এর প্রতিনিধিকে জেতাবে এবং তারা নিজেরা দায়িত্ব নিয়ে মাদ্রাসা শিক্ষা বাঁচানোর জন্য উজাড় করে দেবে। কারণ আপনারা জানেন, একটা এর ইতিহাস একটুখানি বলি, এইসব মাদ্রাসার অবদানের পিছনে দাদা হুজুরের অবদান আছে, ছোট হুজুরের অবদান আছে, ফুরফুরা শরীফের একটা অবদান আছে, এটা আমরা অস্বীকার করতে পারবো না। এবং সত্যের গরিব মানুষের অবদান, মানে আমরা গরিব মানুষকে দেখি মুষ্টির চাল দিয়ে, এই চাঁদা দিয়ে মাদ্রাসা গড়েছে, সরকার নিয়েছিল, তারা এটাকে গ্রহণ করে শিক্ষা ব্যবস্থাটার মাইনের ব্যবস্থা নিয়েছিল, কিন্তু তারা এখন হাতে তুলে এটাকে ধ্বংস করছে। মাদ্রাসা সরকার নিয়েছিল ভালোর জন্য, কিন্তু এখন মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাটাই ধ্বংস করে যাচ্ছে। এর অবসান হবে, আমরা নিশ্চিত বিশ্বাস যে আমরা জিততে পারব, জিতব। সেই ভয়ই তারা নির্বাচন করছে না। আমি বার্তা দেবো একটাই, যে যাদের ছেলেমেয়ে মাদ্রাসায় পড়ছে, খাজুরটি হাই মাদ্রাসার যদি তৃণমূলের কোনো অভিভাবক থেকে থাকে বা অন্য সাধারণ যে কেউ হতে পারে, আমি তাদের উদ্দেশ্যে একটা বার্তা দেব যে আপনার ছেলে শিক্ষার জন্য আপনি আসুন, এগিয়ে আসুন, আপনিও সোচ্চার হন। কেন নির্বাচন বন্ধ করা হলো? কালকে আরও অনেক কিছু বন্ধ হবে।
তাহলে আপনি যদি আজকে বসে থাকেন, ওই স্কুলগুলো সরকার প্ল্যানিং করেছে, ওটাকে কি করবে জানেন তো? পিপিপি মডেলে প্রাইভেট কোম্পানিকে দিয়ে দেবে। এটার এখনই সোচ্চার হতে হবে, নাহলে কিন্তু মৌলিক অধিকারের শিক্ষা সেও চলে যাবে। আমরা মনে করি যে isf যে এই যে বাহির রয়েছেন কমিটি, তারা উদ্যোগ নিলে আমরা ওদেরকে ধাক্কা দিতে পারবো। ছাব্বিশের আগেই এই পঁচিশই দেখা যাবে, এখান থেকে তাদেরকে পতন শুরু হয়ে যাবে। হ্যাঁ, এই বার্তা দিলাম।